বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় আট, পৃষ্ঠা নব্বই, ছয় নম্বর অঙ্ক। একটি ঝুড়িতে চুয়াত্তরটি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্র করে আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে লিচু পেল? একটি ঝুড়িতে লিচু আছে কতটি? চুয়াত্তরটি। দেখো, একটি ঝুড়িতে একটি ঝুড়িতে লিচু আছে একটি ঝুড়িতে লিচু আছে চুয়াত্তরটি। কতটি? চুয়াত্তরটি। অন্য একটি ঝুড়িতে লিচু আছে সত্তরটি। অন্য একটি ঝুড়িতে লিচু আছে কতটি? সত্তরটি। সত্তরটি। এখন দেখো কি বলছে, দুইটি ঝুড়ির লিচু একত্র করে, তাহলে দেখো দুইটি ঝুড়িতে দুইটি ঝুড়িতে মোট লিচু আছে, মোট মোট লিচু আছে, দুইটি ঝুড়িতে মোট লিচু আছে কতটি? তাহলে যোগ করো চার, সাত আর সাত যোগ করলে চোদ্দ, একশো চুয়াল্লিশটি। দুইটি ঝুড়িতে মোট লিচু আছে একশো চুয়াল্লিশটি। দুইটি ঝুড়ির লিচু একত্র করে আট জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। তাহলে এই একশো চুয়াল্লিশটি লিচু আট জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে লিচু পেল? তাহলে এই জায়গায় লেখো একশো চুয়াল্লিশটি লিচু আট জনের মধ্যে জনের মধ্যে সমানভাবে সমানভাবে ভাগ করে দিলে ভাগ করে দিলে প্রত্যেকে লিচু পায়, প্রত্যেকে লিচু পায় সমান একশো চুয়াল্লিশ এই ভাগ এই আট, এতটি সমান সমান আট দ্বারা একশো চুয়াল্লিশে ভাগ করো। আট চোদ্দোর মধ্যে কতবার যায়? আট একে আট, আট দুগুণে ষোলো বেশি জায়গায়, তাহলে একবার দাও আট একে আট, আট আছে চোদ্দ কত হইলে ছয় হইলে কাটতে নামাইলাম কত চার, আট আটা আট আট চৌষট্টি, তাহলে কতটি? আঠারোটি। তাহলে প্রত্যেকে কতটি লিচু পায় এটা কাটতে দিবে। উত্তর কতটি লিচু পায়? আঠারোটি। প্রত্যেকে লিচু পায় আঠারোটি, আঠারোটি। প্রত্যেকে কয়টি করে লিচু পেল? আঠারোটি। সাত নম্বর অঙ্ক, সুরমা প্রতি ডজন একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? প্রতি ডজন সুরমা প্রতি ডজন কত টাকা ধরে? একশত বিশ টাকা ধরে, মানে এক ডজন ডিমের দাম কত? একশত বিশ টাকা। এরকম করে সে ছয় ডজন ডিম বিক্রি করছে। বিক্রি করার পর তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে ফেলেছে, খরচ করছে। খরচ করার পর বাকি টাকা সে ব্যাংকে জমা রাখছে। সে কত টাকা ব্যাংকে জমা রাখছে, জমা রাখে এটাই বের করতে বলছে। তাহলে দেখো এক ডজন, এক ডজন ডিমের দাম, এক ডজন ডিমের দাম প্রতি মানে এক, এক ডজন ডিমের দাম কত? একশত বিশ টাকা। সুতরাং কত ডজন ডিম? ছয় ডজন। ছয় ডজন ডিমের দাম, ছয় ডজন ডিমের দাম কি? ছয় ডজন, একশো বিশ গুণন ছয়, ছয় গুণ এত টাকা। ছয় দ্বারা একশো বিশের গুণ করো, একশো বিশ গুণন ছয়, ছয় শূন্য শূন্য, ছয় দুগুণা বারোর দুই, হাতে এক, ছয় একে ছয় আর এক সাত, সাতশত বিশ টাকা। এক সাইডে এই জায়গায় রাফ করবে, রাফ, একশত বিশ টাকা, সাতশত বিশ টাকা। তাহলে কত? ছয় ডজন ডিমের দাম সাতশত বিশ টাকা। আচ্ছা, তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে। এই জায়গায় আবার লেখো ছয় ডজন ডিমের দাম ডিমের দাম কত টাকা বের হয়েছে? সাতশত বিশ টাকা। তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে, তাহলে সে খরচ করলো, সে খরচ করলো কত টাকা খরচ করে ফেলাইছে? পঁচানব্বই টাকা। নব্বই টাকা খরচ করে ফেলাইলে কি হবে? বিয়োগ। তো বিয়োগ করো, পাঁচ আছে দশ হবে পাঁচ হইলে এক এ পড়লো এই জায়গায় দশ, দশ আছে বারো হবে দুই হইলে এক এসে পড়লো এই জায়গায় সাত থেকে একবার দিলে ছয়, ছয় শত পঁচিশ টাকা সে ব্যাংকে জমা রাখে। সে ব্যাংকে জমা রাখে, জমা রাখে সমান ছয়শত পঁচিশ টাকা। ব্যাংকে জমা রাখছে কত টাকা? ছয়শত পঁচিশ টাকা। উত্তর ছয়শত পঁচিশ টাকা। ধন্যবাদ।